আবার নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। তো আবার আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ক্লায়েন্ট হান্টিং ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউএসের একটি বিজনেস সাইট নিয়ে, যেটির মাধ্যমে আপনারা খুব সহজেই বিভিন্ন ধরনের ক্লায়েন্টের লিডগুলো কালেক্ট করতে পারবেন। তো আমি ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো একটি কথা বলছি আপনাকে। তো আমি ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের নতুন অডিয়েন্স রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আমি আমার ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা যে কোনো একটি ট্যাবে যাবেন। তো এখানে এসে আপনারা লিখবেন মন্টা ডট কম, এটি লিখে এন্টারে প্রেস করবেন। তো এখানে আসার পরে সর্বপ্রথম দেখবেন আপনাদের সামনে এই ওয়েবসাইটটি শো হবে। এটি হচ্ছে একটি আমেরিকান বিজনেস ডাইরেক্টরি সাইট। এখানে বিভিন্ন ধরনের এজেন্সিগুলো তাদের এজেন্সিগুলো ইনক্লুড করে থাকে। তো যারা ফ্রিল্যান্সার রয়েছেন তাদের কাজ হচ্ছে এই ধরনের সাইটগুলো থেকে আপনারা বিভিন্ন কোম্পানির ইনফরমেশনগুলো কালেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বক্স রয়েছে। এখানে আপনি চাইলে আপনার নিশ অনুযায়ী সার্চ করতে পারেন অথবা লোকেশন বেসিস সার্চ করতে পারেন। তো এখানে আরেকটি অপশন রয়েছে, দেখুন এখানে ছয় ক্যাটাগরির অপশন এখানে দিয়ে রেখেছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করে কাজ করতে পারেন। তো আমি আশা করি এখান থেকে কীভাবে সার্চ করতে হয় সেটি আপনারা জানেন। আর তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এসে আমি যখন ক্লিক করলাম, আমার সামনে দেখুন অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো এখান থেকে ইউএসের সবচেয়ে জনপ্রিয় সাইটগুলোর মধ্যে বেশ কয়েকটি সাইট রয়েছে, যেমন ধরেন রেস্টুরেন্ট রয়েছে, তারপর হচ্ছে অটো অটো কার শোরুম রয়েছে, তারপর রয়েছে আপনার ডক্টরস রয়েছে, রিয়েল এস্টেট বিজনেস রয়েছে। তো আপনারা যে জিনিস নিয়ে কাজ করবেন আপনারা সেটি দিয়ে এখানে সার্চ করবেন। তো আমি আপনাদেরকে রেস্টুরেন্ট অথবা রিয়েল এস্টেট এই বিজনেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে দেখুন ইউনাইটেড স্টেটসের যখন আমি রেস্টুরেন্ট লিখে এবং লোকেশন দিয়েছি ইউনাইটেড স্টেটস, এখানে দেখুন ইউনাইটেড স্টেটসের অনেকগুলো স্টেট রয়েছে। এখান থেকে আপনার মন মতো একটি স্টেট সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা অসুবিধা লাগে দিয়েছে, তো এখান থেকে আমি ব্রুকলিন নিউ ইয়র্ক, ঠিক আছে, এটি দিয়ে সার্চ করব। তো এখান থেকে আমি সার্চ করার পরে আমার সামনে অলরেডি পঁয়ত্রিশ থেকে একত্রিশ হাজার দুইশো পঁচিশটি রেজাল্ট দেখাচ্ছে। সবগুলো হচ্ছে নিউ ইয়র্ক আর ব্রুকলিনের রেস্টুরেন্ট ওনার। তো এখান থেকে আপনারা একটি একটি করে ওপেন করবেন, ঠিক আছে। এখানে অসংখ্য ওয়েবসাইট রয়েছে, তো আমি জাস্ট কয়েকটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে তাদের ইনফরমেশনগুলো কালেক্ট করবেন। দেখুন, আপনি এখানে লক্ষ্য করবেন এখানে ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ওনাদের অ্যাড্রেসটি দেওয়া আছে। তো নিচে দেখবেন ভিজিট ওয়েবসাইট একটি অপশন দেওয়া আছে, তো আপনারা সরাসরি চিয়াক বেলো রেস্টুরেন্ট, ঠিক আছে, আমি এই ওনাদের ওয়েবসাইটে যাব। এটা হচ্ছে ওনাদের ওয়েবসাইট। তো এখান থেকে এখানে কন্ট্যাক্ট আস দেওয়া আছে। তারপর আমি একটু নিচের দিকে গিয়ে দেখি ওনাদের কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া আছে কি না। হ্যাঁ, এখানে ওনাদের শুধু ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে। তো আমি সরাসরি তাদের ফেসবুকে চলে যাব। যেহেতু আমি তাদের লিডগুলো কালেক্ট করব, সেক্ষেত্রে আমাকে তাদের সোশ্যাল মিডিয়া লিঙ্ক অথবা ইউটিউব চ্যানেলের কোনো লিঙ্ক দেওয়া থাকলে আমরা সেখানে প্রবেশ করব। তো এখানে দেখুন, উনি এখানে ওনার ফোন নাম্বার দেওয়া আছে এবং ওনার একটি জিমেলও দেওয়া আছে। তো উনি যেহেতু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, আপনি চাইলে ওনাকে সোশ্যাল মিডিয়া কাজের জন্য অফার করতে পারেন। আর উনাকে চাইলে আপনি যদি ইউটিউব এসইও কাজ জানেন, সেই ক্ষেত্রে আপনি ওনাকে চাইলে ইমপ্রেস করতে পারেন যে আপনি যেহেতু একটু যেহেতু আপনি একজন রেস্টুরেন্ট ওনার, আপনি চাইলে একটি ইউটিউব চ্যানেল খুলে আপনার রেস্টুরেন্টের বিভিন্ন ভিডিওগুলো বা আপনার পোস্টগুলো আপনি পাবলিশ করতে পারবেন। তার মাধ্যমে আপনি অধিক পরিমাণ আপনার সেল জেনারেট করতে পারবেন। তো এইভাবে যদি আপনি তাদেরকে বুঝাতে পারেন, তো আমি আশা করি আপনারা অবশ্যই এখান থেকে কাজ খুঁজে বের করতে পারবেন। তো এখান থেকে যেহেতু ওনার ফেসবুকের থেকে আমি জিমেলটি পেয়েছি অথবা ওনার নাম্বারটি রয়েছে, এটা হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি চাইলে ওনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আগে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন না, আগে ওনাকে জিমেলে নক করবেন। যদি জিমেলে রেসপন্স না করে সেক্ষেত্রে আপনি তাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আমি এবার আরও দুই একটি ওয়েবসাইটে যাব। এখানে অসংখ্য ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, আপনারা একটি একটি করে খুঁজে বের করবেন।
তো আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। তো আমি এখানে এসে দেখব যে ওনাদের কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া আছে কি না, আমি সেটি দেখব। আচ্ছা, এখানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের দুইটি ফলোয়ার্স দেওয়া আছে। তো আমি দেখি ওনাদের ফেসবুকটা ওপেন হচ্ছে কি না। আচ্ছা, ফেসবুকটা সম্ভবত ওপেন হচ্ছে। ওনাদের ইনস্টাগ্রামও দেওয়া আছে। তো যারা ইনস্টাগ্রাম নিয়ে কাজ করবেন, ফলোয়ার লাইক বাড়ানোর কাজ করে থাকেন, তারা চাইলেও এই ধরনের কাজ নিতে পারবেন। তো এখানে দেখুন উনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, ঠিক আছে। তো ওই সেম প্রসেসে আপনি ওনার এখান থেকে নাম্বারটি কালেক্ট করবেন এবং জিমেলটি কালেক্ট করে নেবেন। কালেক্ট করে নেওয়ার পরে আপনি আপনার মতো করে আপনি যেই নিশ অনুযায়ী কাজ জানেন অথবা এক্সপার্ট, হতে পারে আপনি ফেসবুক অর্গানিক মার্কেটিং নিয়ে এক্সপার্ট, অথবা আপনি ফেসবুক অ্যাডস নিয়ে এক্সপার্ট, অথবা আপনি ইউটিউব এসইও অর্গানিক কাজ জানেন, অথবা ইউটিউব ভিডিও প্রমোশনের কাজ জানেন। তো যে যে নিশ নিয়ে কাজ জানেন আপনি চাইলে সেই নিশের উপরে বেস করে আপনি এই ধরনের ক্লায়েন্টদেরকে আপনি, ঠিক আছে, অথবা উনি একটা রেস্টুরেন্ট ওনার, তো আপনি যদি দেখুন এখানে ওনাদের মেসেজ দেওয়া আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এখানে মেসেজ না করে আপনারা সরাসরি তাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা মেইলে নক দিতে পারেন। তো এইভাবে আপনারা এখান থেকে এখানে অসংখ্য রেস্টুরেন্ট ওনার রয়েছেন, আপনারা চাইলে একটি একটি করে এখান থেকে দেখে নিতে পারেন। তো আমি আর আপনার চাচ্ছি না আমার ভিডিওটি লং হোক। তো আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর আমার কাজ হচ্ছে আপনাদেরকে বিভিন্ন সোর্সের মাধ্যমে খুঁজে বের করে দেওয়া, আর কিভাবে আপনারা ক্লায়েন্ট genarate করবেন সেই নিয়ে আমার বেশ কিছু ক্লায়েন্ট হান্টিং ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ক্লায়েন্ট হান্টিং ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।